বন্ধুরা, ভারতে অবস্থিত সব মন্দিরের পেছনে কোনো না কোনো গল্প অবশ্যই প্রচলিত থাকে। আজ আমি আপনাদের শ্রীকৃষ্ণের এমনই একটি মন্দির সম্বন্ধে বলতে চলেছি, যার সাথে যুক্ত প্রাচীন কথার ওপর বিশ্বাস করা একটু মুশকিল। কিন্তু বলে না, কারোর বিশ্বাস করায় না করায় কিচ্ছু যায় আসে না। সত্যিকে সময়ের ধুলো হয়তো ঢেকে দিতে পারে, কিন্তু তার অস্তিত্ব শেষ করতে পারে না। দক্ষিণ ভারতে শ্রীকৃষ্ণের অনেক প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির আছে, যার মধ্যে একটি হল উডুপির কৃষ্ণ মন্দির। এই প্রাচীন মন্দিরটি উডুপি মঠ নামেও পরিচিত। উডুপি karnataka এর একটি গ্রাম, যা পরশুরামের তৈরি আটটি গ্রামের মধ্যে একটি মনে করা হয়। উডুপিতে অবস্থিত এই কৃষ্ণ মন্দির কোনো সাধারণ কৃষ্ণ মন্দির নয়, বরং এখানে শ্রীকৃষ্ণ স্বয়ং নিবাস করেন। মনে করা হয় শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে প্রকট হয়েছিলেন আর মন্দিরের পেছনে একটি ছিদ্র করেছিলেন। এই ছিদ্রটি নিজের পরম শূদ্র ভক্তের জন্য বানিয়েছিলেন, যাতে সে ভগবানের দর্শন করতে পারে। ইতিহাসবিদদের কথা অনুসারে তেরো শতাব্দীর মাঝে যখন সোমনাথ আর দ্বারিকার ওপর মুঘল শাসকেরা আক্রমণ করেছিল, তখন একজন ভক্ত এবং নাবিক মিলে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে সমুদ্র পথে যাচ্ছিলেন। তখনই karnataka এর রাস্তায় তাদের নৌকা প্রাকৃতিক দুর্যোগে আটকে পড়ে। যখন তারা উডুপির কাছে পৌঁছায়, তখন সেখানে ধ্যানমগ্ন জগৎগুরু মাধবা আচার্য নিজের যোগ বলের সাহায্যে নৌকাটিকে দুর্যোগের হাত থেকে বাঁচিয়ে নেয় আর শ্রীকৃষ্ণের প্রতিমাকে উডুপিতেই স্থাপন করে। আপনাদের বলে দিই যে ইনি সেই গুরু জগৎ আচার্য, যিনি ভক্তি সঞ্চার কালের সময় সবথেকে বড় দার্শনিক এবং তত্ত্বজ্ঞানী ছিলেন। ইনি বৈষ্ণব ধর্মের বিখ্যাত গুরু ছিলেন, যার সম্বন্ধে বলা হয় যে স্বয়ং নারায়ণ এনাকে দর্শন দিয়েছিলেন। এই মন্দির সম্পর্কে একটি প্রচলিত কথাও ছিল, যা এই মন্দিরকে একটি দিব্য ধামও বানায়। বলা হয় যে শ্রীকৃষ্ণের একজন বড় ভক্ত কনক দাসকে মন্দিরে প্রবেশ করতে বারণ করা হয়েছিল, কারণ সে শূদ্র জাতির লোক ছিলেন। এই কথায় বিরক্ত হয়ে কনক দাস মন্দিরের পেছনের দেওয়ালের কাছে গিয়ে শ্রীকৃষ্ণের ভক্তিতে নিজেকে ডুবিয়ে দেন। বলা হয় যে তার ভক্তিতে এত শুদ্ধতা ছিল যে শ্রীকৃষ্ণ নিজে তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিতে চলে এসেছিলেন আর মন্দিরের পেছনের দেওয়ালে একটি ছিদ্র করে দিয়েছিলেন, যাতে কনক দাস ভগবানের দর্শন করতে পারে। বলা হয় যে এখানে কনক দাসের নামে একটি গোপুরম অর্থাৎ বড় মূর্তিও আছে। আর যেই জানলা দিয়ে শ্রীকৃষ্ণের দর্শন করা হয় সেখানে মোট নটি ছিদ্র আছে। বলা হয় এক একটি ছিদ্র এক একটি গ্রহকে উৎসর্গ করা, এই জন্য এটাকে নবগ্রহ জানলা বা কনক নন্দাগ্নি বলা হয়। এই জানলার মাধ্যমে হাজার হাজার ভক্তরা শ্রীকৃষ্ণের দিব্য প্রতিমার দর্শন করে। এই কৃষ্ণ মন্দিরের সামনে মহাদেবের দুটি মন্দির আছে, একটি অনন্তেশ্বর মন্দির এবং আরেকটি চন্দ্রমূলেশ্বর মন্দির। বলা হয় যে শ্রীকৃষ্ণের দর্শনের আগে এই দুটি মন্দিরের দর্শন অবশ্যই করা হয়। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।